কি কি ঘটনা কি?
আমি আজকে আমাদের আমার অফিসের যে স্যার, সেই স্যারের নাতির
রিসিভার কই? রিসিভারটা কই?
স্যারের নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে।
লাইট জ্বলতে।
আকিকা অনুষ্ঠানের হ্যাঁ আকিকা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পুরান ঢাকা থেকে এসেছি।
এই দাঁড়ান।
পুরান ঢাকা থেকে এসেছি, আসার পরে এখানে কোথাও আমাকে আটকানো হয় নাই।
হ্যাঁ, কয় প্যাকেট খাবার ছিল?
খাবার ছিল একশো একাশি প্যাকেট খাবার।
তারপর ওগুলো কই?
এখন আমার আমার মোবাইল তারা নিয়ে গেছেন, খাবারগুলোতে বেনগাড়ি ছিল, খাবারগুলো সব পুলিশ নিয়ে গেছেন, পুলিশ নিয়ে গেছেন।
খানা হলো মিছিলি লোকের খাবার আনছে ও।
জি
এই মিছিলিতে লোকের খাবার দোকান দিচ্ছে ও।
স্যার, মিছিলের কি না সেটা তো আমার আমার মালিককে ফোন দিলেই তো জানতে পারতেন।
মিছিলি লোকের খাবার দোকান দিচ্ছে।
আপনার মালিকের নাম কি বলেন?
আমার মালিকের নাম ইসরাফিল সাহেব।
কোন কোথায় থাকে উনি?
এই যে সেগুনবাগিচা হাই স্কুলের পূর্ব পাশে যে বিল্ডিং, ভিআইপি মেসে, ভিআইপি মেসে। এবং আমি একটা পত্রিকার সাথে জড়িত আছি, সেই পত্রিকার নাম হচ্ছে অপরাধ তথ্যচিত্র, সাপ্তাহিক পত্রিকা।
মালিককে ফোন দিচ্ছেন? আর আপনার খাবারগুলো কোথায়?
আমার কার্ডটাও পুলিশ নিয়ে গেছেন।
আপনার খাবারগুলো কোথায়?
খাবারগুলো তো এখন বেনগাড়ি থেকে পুলিশ ভাইয়েরা নিয়ে গেছেন।
পুলিশ খেয়ে ফেলছে?
এখন খেয়ে ফেলছি কিনা আমাকে তো আমাকে তো নিয়ে তো মানে টানা হেঁচড়া শুরু হয়েছে।
আপনি আপনার স্যারকে কল দেন, স্যার স্যারকে কল দেন।
আমার মোবাইল তো নিয়ে গেছেন। আমার স্যার তিনি হচ্ছেন ভিআইপি যে মেসের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের তিনি মালিক। খাবারের মেনুতে ছিল মানে খাসি বিরিয়ানি। আকিকা অনুষ্ঠান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সেই খাবার বিতরণ হবে তার, এবং ওই বিল্ডিংয়ে যারা আছেন ওই বিল্ডিংয়ের সমস্ত লোকদেরকেই, ভিআইপি মেস, এটা মেসের সমস্ত ভাড়াটিয়াদেরকে আমরা দাওয়াত দিয়েছি।
কোত্থেকে খাবারটা নিয়ে এসেছেন? কোত্থেকে?
আমার খাবার না, আমার কোনো খাবারই এখানে নেই, সমস্ত খাবারগুলো বাগ বাটোয়ারা করে নিয়ে যাওয়া হয়েছে।
নাম কি আপনার?
প্লিজ আমাকে, আমার নাম সালে আহমেদ।
আপনার নাম কি?